শেষ পর্যন্ত হাসনাত আব্দুল্লাহদের মতো আপোষহীন নেতা, যারা হুজুর দেখলে কখনো নাক ছিটকাইত না, হাসনাত আব্দুল্লাহরা সবসময় পোস্ট ইডিওলজিক্যাল যে পারসেপশন কনসেপ্ট রাজনীতিতে এটা পজেস করত, যে ইরেসপেক্টিভ অফ হুজুর, হিন্দু, মুসলিম, ডাজন্ট ম্যাটার, আমরা রাজনীতি করি মানুষের অধিকারের জন্য। কে জামাত, কে নন জামাত, কে শিবির, কে সাইদির ছেলে আর কে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে, এগুলোর কোনো বাছ বিচার হাসনাত আব্দুল্লাহদের কাছে ছিল না। হাসনাত আব্দুল্লাহ ছিল মানবতার পক্ষে, নির্যাতিতের পক্ষে, মজলুমদের পক্ষে। সে হাসনাত আব্দুল্লাহরা এখন বিএনপির কাছে বিক্রি হয়ে গেছে বলে মনে হচ্ছে, আর বিক্রি না হলেও বিএনপির ফাঁদে পড়েছে। বিএনপি এখন তাদেরকে অনেকটা ধমক সুরে গাইড করছে। এটা অনেকের ক্ষেত্রে হলো, হাসনাতের ক্ষেত্রে আমি কখনো প্রত্যাশা করিনি যে হাসনাতের ক্ষেত্রে এটা হবে, কিন্তু হ্যাঁ এটা হয়েছে। একটা প্রোগ্রামে একটা ভিডিও দেখলাম যেখানে হাত উঁচু করে অনেকটা সালাউদ্দিন আহমেদ কিছু একটা বলছেন হাসনাতকে, এবং হাসনাত বলছেন যে না না ভাই, আমরা তো যুগপৎ আন্দোলনে নাই, মানে জামাতের সাথে নাই। এমনভাবে বলছেন যে জামাতের সাথে যুগপৎ আন্দোলনে যাওয়া বড় ভুল কিছু, কিন্তু না না আমরা নাই, আমরা মানে আপনাদের সাথেই আছি, জামাতের সাথে তো যুগপৎ আন্দোলন নাই। As long as discussion is going on in consensus commission, আমরা যুগপৎ আন্দোলনে নাই। অথচ এই এনসিপি সবার আগে অভিযোগ করেছে বিএনপি এই যুগ যে আলোচনার কথা বলছে, যে আলোচনা চলা অবস্থায় আন্দোলন নয় নয় ওই আলোচনার কথা বলেছে, এটা সালাউদ্দিন কমিশন, এনসিপি বলেছে যে ঐক্যমত কমিশন এখন সালাউদ্দিন কমিশন, এবং ঐক্যমত কমিশনে বিএনপি যে গোয়ার্তুমি করে, এর মানে কোনো যুক্তির ধার না ধারে সেখানে সিন্ডিকেট করে, গায়ের জোরে টেবিল চাপড়ে কথা বলে, এটা সবার আগে এনসিপি বলেছে, এনসিপির আরিফ আদিব বলেছে, আর অনেকেই বলেছে। সেই হাসনাত আব্দুল্লাহ এখন এমন সুরে কথা বলছেন না ঐক্যমত কমিশনই সবকিছু। ওই যে ফখরুল যেটা বলেছেন বিমানবন্দরে বসে যে জামাত আপনারা রাজপথে কেন, রাজপথ ছেড়ে আলোচনায় আসুন, মানে এখন ঐক্যমত কমিশন তাদের কাছে অনেক কিছু। এক সময় বলতো ঐক্যমত কমিশনটা আবার কি, ওখানে যাবে কিনা এই বিষয়ে বিএনপি সংশয় ছিল যে ঐক্যমত কমিশনে আমরা যাবই না, সিট পাঠালে ওটা রিপ্লাই দিত না। এখন ঐক্যমত কমিশনকে বড় করে দেখছে। এই হাসনাত আব্দুল্লাহরা একটা পর্যায়ে এই ঐক্যমত কমিশনকে প্রশ্নবিদ্ধ করেছিল এবং বিএনপির যে নাটক কমিশনে আলোচনার নামে সেটা ডিসক্লোজ করেছিল। এখন হাসনাত আব্দুল্লাহরা বিএনপির সুরে কথা বলছে। সবচেয়ে আপত্তিকর, না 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 আমরা তো যুগপৎ আন্দোলনে নাই, মানে এটা সুরটা কি? সুরটা হচ্ছে যে বড় ভাই আপনার কথাই তো চলি, আপনি আমাকে সিট দিবেন, তা আপনি যে অ্যাসাইনমেন্ট দিয়েছেন ওইটাই তো মানি, ঠিক আছে ওইটাই তো।
যুগপথে আমরা যাবো কেন, ওরা তো জামাত, ওখানে যাওয়া যায়, আমরা তো আপনার সাথেই আছি ভাই। আর উপরে উপরে কিছু ইখতিলাফ, কিছু মতনৈক্য, ওটা শো, ওটাও একটা নাটক। কিন্তু বাস্তবে দেখেন হিসাব ক্লিয়ার। আমি যেটা আগেও বলেছি আবারও বলি, এনসিপির মৌলিক রাজনীতি এনসিপি বিসর্জন দিয়েছে এবং সেটা বিএনপির ফাঁদে পড়ার কারণে। মৌলিক রাজনীতি কি? জুলাই সনদ, জাতীয় পার্টি সহ চোদ্দ দল নিষিদ্ধ করা, এটা এনসিপির মৌলিক রাজনীতি। এখন এটা কখনো এই জুলাই সনদ বাস্তবায়ন, নতুন সংবিধান, জাতীয় পার্টি সহ চোদ্দ দল নিষিদ্ধ, এটা কখনোই ঐক্যমত কমিশন হবে না, এটা হাসনাতরা জানেন। এটার জায়গা একমাত্র রাজপথ। রাজপথের চাপ ছাড়া কখনো জাতীয় পার্টিকে নিষিদ্ধ সরকার করবে না, এটা হাসনাত ক্লিয়ারলি জানেন। তারপরও রাজপথে যেতে চাচ্ছেন না কেন? ওই যে বিএনপিকে খুশি করার জন্য। এনসিপির বাঁচা মরার সাথে সম্পর্কিত জুলাই সনদ বাস্তবায়ন, নতুন সংবিধান, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, কিন্তু সেই জায়গায় ছাড় দিচ্ছে, আন্দোলনে যাচ্ছে না। আরে জামাতের সাথে যুগপৎ আন্দোলনে গেলেই কি নির্বাচনী জোট? আর নির্বাচনী জোট করলেও বাকি এটা বিএনপিকে তাকে জবাবদিহি করতে হবে। না না না, আমরা ওইখানে নাই বড় ভাই। আর মানে কি পর্দার অন্তরালে সিট ভাগাভাগি বা কয়টা সিট দিবে এনসিপি গিয়ে আলোচনা চলছে। এখন ওইটাই বলছেন, বা ক্যামেরা ছিল হয়তো বা টের পায় নাই, ওই যে আবিদের মতো ভিপি ক্যান্ডিডেট ছাত্রদলের, ছাত্রদল যে তার সাথে কাজ করছে না, ওটা ক্যামেরা তার সাথে ছিল, ওটা খেয়াল করে নাই, বলে ফেলেছে যে ছাত্রদল তাকে হেল্প করছে না, সংগঠনের কাছে বিচার দিবে। ওইরকম যে বস, এনসিপির বস সালাউদ্দিন, তাকে যে বলছে না ভাই সমস্যা নাই, আমরা তো জামাতের সাথে নাই, এর মানে এটা খেয়াল করেন মনে হয় ক্যামেরা ছিল। এনসিপি এই ফাঁদে আটকা পড়েছে। এখন এর ফাইন্ডিংস হিসেবে আমরা যেটা বলতে চাই যে এনসিপি বিএনপির ফাঁদে পড়েছে বেসিক্যালি সিটের বিনিময়ে, যে আমাদের কয়েকজনকে সিট দিবে মিনিমাম, যেমন হাসনাত, সার্জিস, আখতার, নাসিরুদ্দিন পাটোয়ারি, নাহিদ, ওদিকে আসিফ মাহমুদ, মাহফুজ আলম, তাসনিম জারা, এরকম সাত আট জনেরা এমপি হতে চায়। তা আমি স্পষ্টভাবে বলতে চাই, হাসনাতরা তোমরা লিখে রাখতে পারো, বিএনপির সাথে জোট করলে একটা আসনেও এনসিপি জিততে পারবে না। যদিও এখানে ওরা খেলবে, এখন পর্যন্ত ওদের যে বাটপারি কৌশল এটা আমরা জানি, যে বিএনপির কোলে উঠেছে অথবা উঠবে, বিএনপির সাথে নির্বাচনী সমঝোতা করবে, উপরে উপরে বলছে কোনো জোটে যাচ্ছি না। এই যে কোনো জোটে যাচ্ছি না, এটার অর্থ হচ্ছে জামাতের সাথে যাচ্ছি না, আর বিএনপির সাথে জোটে যাবে না, কিন্তু জোট ছাড়া আন্ডারস্ট্যান্ডিং এ যাবে। যেমন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ এই সাত জানুয়ারির আমিরামি নির্বাচনে কোনো জোট ছিল না, কিন্তু জাতীয় পার্টিকে জিতিয়ে এনেছে সিস্টেমে আওয়ামী লীগ ছাড় দিয়েছিল। যে জায়গায় জাতীয় পার্টির লাঙ্গল আছে ওই জায়গায় আওয়ামী লীগের নৌকা ছিল না। এবং জাতীয় পার্টির অনেকে বলছে যে আমি শেখ হাসিনার প্রার্থী, এটা বলে প্রচার পোস্টার ছাপিয়েছে যাতে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী ইগল মার্কা ডিস্টার্ব করতে না পারে। এইটা ছিল পলিসি। এখন এনসিপি যে বলছে আমরা জোট করব না, বিএনপি জামাত কারো সাথে না, ওটা কিছু না। আর আসলে বিএনপির সাথে এক ধরনের টেসিট জোট অথবা ইনডিরেক্ট জোট, ইনডিরেক্ট আন্ডারস্ট্যান্ডিং, যেটা ভয়ানক বাটপারে, যেটা আওয়ামী লীগ জাতীয় পার্টি করতো, ওই টাইপের সমঝোতায় যেতে যাচ্ছে। এই টাইপের সমঝোতায় যাক, আর সরাসরি মানে তারা বলবে আমরা তো কোনো জোটে যাইনি, এটা একটা আন্ডারস্ট্যান্ডিং, আমাদের প্রতি সম্মান দেখিয়ে তারা প্রার্থী দেয় নাই বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু বলবে আমরা জোটে যাইনি। কিন্তু যেটা দেখা যাবে at the end of the day, ওই ছাড় দিয়ে হোক, সমঝোতা হোক আর যেভাবে হোক, এনসিপি একটা আসনও জিততে পারবে না। এনসিপির এনসিপিকে বিএনপি কৌশলগত যেসব ছাড় দিবে যেসব আসনে, ওইসব জায়গায় হয় জিতবে বিএনপির বিদ্রোহী প্রার্থী, না না হয় জিতবে জামাত ইসলামী। পরিস্থিতি এদিকে যাচ্ছে। তো দর্শক, এনসিপি আসলে বিএনপির ফাঁদে পড়েছে। এনসিপি যে কয়েকটা সিটের আশা করছে, কোনো সিট পাবে না, আপনারা লিখে রাখতে পারেন। এনসিপির সিট পাওয়ার বয়স হয়নি, তবে জামাত জোটে গেলে ডেফিনেটলি দর কষাকষির পরে অনেক কিছু নিতে পারতো এবং জামাত জিতিয়ে আনতে পারতো। এক, জামাতের এখন পজিটিভ ইমেজ, গণজোয়ার জামাতের দিকে, অতএব জামাতের লোকজনের খুব সিম্প্যাথি এনসিপির ছেলেদের উপর। আর জামাতে তো বিদ্রোহী বা ইসলামপন্থীদের মধ্যে বিদ্রোহী প্রার্থী থাকে না, যার ফলে সবাই মিলে এনসিপিকে বিজয়ী করার জন্য সর্বাত্মক চেষ্টা করত, যেটা বিএনপি কখনোই করবে না, সম্ভব হবে না। অতএব আমার মনে হয় যে বিএনপির ফাঁদে আটকা পড়ে হাসনাত আব্দুল্লাহরা আমসালা সব হারাতে যাচ্ছে।